আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন rayhan auto mechanic channel. তো অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়ে আপনাদের ধারণা থাকা অনেক প্রয়োজন, কারণ আজকে কথা বলবো একটা গাড়ি কি কি কারণে স্টার্ট হয় না এবং হঠাৎ স্টার্ট কি কি কারণে বন্ধ হয়ে যেতে পারে। একটা গাড়ি কি কি কারণে স্টার্ট হয় না এবং হঠাৎ কি কি কারণে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আসুন আমরা সে বিষয় নিয়ে জেনে রাখি, কারণ অনেক সময় আমাদের অনেক উপকার হবে। কারণ আমরা অনেক সময় অনেক ভ্রমণে যাই, অনেক কিছুতে গাড়ি নিয়ে কাজ করে, অনেক গাড়ি নিয়ে চলাফেরা করি, কিন্তু হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায় এবং গাড়ি স্টার্ট হচ্ছে না। কি করতে হবে, কি চেক করতে হবে, কি করলে আপনার গাড়ি স্টার্ট হবে, কি সমস্যা হলো সেটা আপনি কীভাবে বুঝবেন, আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনার এ টু জেড দেখে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। তো ইঞ্জিনের পাশে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব একটা গাড়ি কী কী কারণে স্টার্ট হয় না এবং কী কী কারণে হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। আসুন আগে আমরা ফিউজ বক্স দেখি। ফিউজ বক্সে কী কী রয়েছে, স্টার্ট না হওয়ার কী কী রয়েছে, কী কী ফিউজ নষ্ট হলে হবে অথবা কী রিলে নষ্ট হলে আপনাদের গাড়ি স্টার্ট হবে না। আসুন আমরা আগে ফিউজটা একটু দেখে নিই। এই যে এটা হচ্ছে এসিইউ, এসিইউ ফিউজ হচ্ছে আপনার গাড়ির ওয়ারিংয়ের যেটা আইসিইউ রয়েছে, গাড়ির পুরো ওয়ারিংয়ের যেটা আইসিইউ রয়েছে সেই আইসিইউ এর ফিউজ হচ্ছে এই যে এটা আইসিইউ বি, এটা ইএফআই। তো ইএফআই আইসিইউ ফিউজ দুটোটাই কিন্তু সেম টু সেম কাজ করে। এটা হচ্ছে এসিইউ ফিউজ, এটা হচ্ছে ইএফআই ফিউজ ফিউজ। তো এরপরে দেখি এটা হচ্ছে স্টার্ট। আপনারা অনেকেই জানেন স্টার্ট কি। আপনি যখন সেলফ স্টার্ট করবেন চাবি দিয়ে, তখন এই রিলেটা কাজ করবে। এখানে যদি স্টার্ট দেওয়ার পরে লাইন না আসে অথবা পজিটিভ লাইন নাই, তাহলে গাড়ি স্টার্ট হবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের জানা রাখা দরকার, সেটা হচ্ছে এই যে এই সেন্সার, এই সেন্সার কে বলি আমরা ক্যাপ শেপ সেন্সার। কারণ এখানে ইঞ্জিন, এটাকে বলি আমরা ইঞ্জিন হেড। ইঞ্জিন হেডের ভিতরে দুইটা ক্যাপ শেপ রয়েছে, এটা ক্যাপ শেপ সেন্সর। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যখন আপনি ইঞ্জিন স্টার্ট দিবেন তখন আইসিইউকে সিগন্যাল প্রদান করা, এই সেন্সার আইসিইউকে সিগন্যাল প্রদান করবে, তখন গাড়ি স্টার্ট হবে। সেম টু সেম আরেকটা নিচে ক্র্যাঙ্কশ্যাফট, যেটাকে বলি আমরা, যেটা বড় ফুলি, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে বড়, এটাকে বলে আমরা ক্র্যাঙ্কশ্যাফট। তো ক্র্যাঙ্কশ্যাফট বিষয়ে যদি জানতে চান আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন। তো সেম টু সেম এই ক্যাপ শেপের মতো কাজ করে, ইঞ্জিন এসিউকে সিগন্যাল দিবে। আপনি যখন স্টার্ট দিবেন ইঞ্জিন এসিউকে সিগন্যাল দিবে, তখন ইঞ্জিন এসিউ থেকে যখন এখান থেকে ইঞ্জিন আইসিইউ সিগন্যাল যাবে তখন গাড়ি স্টার্ট হবে, এখান থেকে যখন ইঞ্জিন আইসিইউ সিগন্যাল যাবে না গাড়ি স্টার্ট হবে না। তো যখন আপনাদের গাড়ি হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যাবে তখন আপনাদের অবশ্যই আইসিইউ এবং এফআই এই ফিউজগুলো চেক করে নিতে হবে। এবং যখন সেলফ একবারও ঘুরতেছে না, সেলফ কাজ করতেছে না, অবশ্যই আপনাদের এই স্টার্ট ফিউজ এবং স্টার্ট রিলে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেটা চেক করতে হবে। এরপরে যদি সেলফ ঘুরতেছে সব ঠিক আছে কিন্তু স্টার্ট উঠতেছে না, এরপরে এই যে এটা দেখতে হবে কেপ শেপ ক্রেন শেপ, এটা হচ্ছে কেপ শেপ আর একটা হচ্ছে ক্রেন শেপ, এই দুটো খুলে পরিষ্কার করে দিবেন, অবশ্যই আপনার গাড়ির সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে এতটুকু, সবাই সুস্থ এবং ভালো থাকবেন। পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।